আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। তে এর আগের ভিডিওতে আমি কইছিলাম আমরা আরেক জায়গাতে আই গেছি, মানে যে জায়গাত মুরগর ফার্মে ডিউটি করতাম এই জায়গার থেকে আরেক জায়গাতে আই গেছি, এখান হইল মুরগর ফার্ম। দেখো বেঙ্গলোর দুই হাজার দশও বার হয়েছিলাম, এখন চলে দুই হাজার তেরো আই গেছে, তেরো চলে, দশ এগারো বারো তেরো, মোটামুটি সাড়ে তিন বছর লাগাইন হয়ে গেছে, চার বছরের আশপাশ। তো বেঙ্গলোর অন্তাকি হন অন্তাকি হন কত যেন ঘুরছি কইতাম কিতা এই সাড়ে তিন চার বছরের মাঝে। আর আমার স্টোরি মানে পার্ট ওয়ান থাকি যারা দেখি আর আর এই ভিডিও পর্যন্ত সম্পূর্ণ যারা ভিডিও দেখছো এরা একমাত্র বুঝবাইবা, মাঝে থাকি যেন কেউ দেখতে কোনটা বুঝবাইতে না। তো অতখান ঘুরা ঘুরছি আরে কইতাম কিতা, কোনো জায়গা তাই দিন পর্যন্ত একটা এক বছর ডিউটি করছি, ইলা কোনো জায়গা নাই। চার মাস পাঁচ মাস সাত মাস ছয় মাস ওলা খালি অন্তাই অন্য অন্তাই অন্য জায়গা ডুলিয়ার। এই স্টোরিটা শুরু করছি আমি, কইছিলাম স্টোরিটা শুরু করতে কইছিলাম লাইফের কিছু কষ্ট স্টোরি সারার লগে শেয়ার করম। তো এই কষ্ট স্টোরি মনে করো যারা যারা দেখি আর এরা নিশ্চয় বুঝবাইবা, মাঝের থেকে কোনটা বুঝবাইতে না, কারণ মাঝে অনেক ভিডিও আছে বেশি বেশি কষ্ট আসলো। তে সফর শুরু হয়েছে এখন মনে করো মেঘালয় তাই শুরু হয়েছিল, আর এখন বর্তমানে বেঙ্গলোর এখনো আছি। সফর আবো পর্যন্ত কোনো জায়গায় সেটেল হয়েছি না, ওলা লাইফটা আর খালি অন্তাই অন্য অন্তাই অন্য অন্তাই অন্য খালি ঘুরি আর করার কোনটা নাই। তে মা তৈল ইনো যে জায়গা তাইছি এখান হইল বন্ধ মুরগর ফার্ম এখান। তো এইখান বাক্কা কয় বছর আগে মনে করো চালু আসলো, ইনো বড় বড় মুরগ তাকতা। তো যে জায়গাত আমরা আসলাম হিনো মনে করো ছোটো ছোটো বাচ্চা না আসলো, এই জায়গাত বড় মুরগ আসলা, বড় বড় মুরগ। এই জায়গাত মনে করো মুরগর ডিম দেওয়া নিয়ে হইতো, বা ওই জায়গাত মুরগর ডিম দেওয়াইয়া বাচ্চা পর্যন্ত বাখরা নিয়ে হইতো। ওই জায়গাত হিট দিয়া খিলা খিলা বাচ্চান বাখর ডিম দিয়া, ডিম থেকে বাচ্চান বাখরান হিট দিয়া, এই সব জিনিস এই ফার্মে করা হইতো। তো এই ফার্মটা চলছে বহুত বছর, চলার পরে কোন একটা কারণে বন্ধ হয়ে গেছে। তো এই গেছি যাওয়ার পরে মনে করো ফুন্না মানুষ যেটা আসলা তারা জিগাইলাম কোন কারণে এই ফার্ম এগুলো বন্ধ হয়েছে, বহুত ফুন্না ফুরান ফার্ম, ইলা তো বন্ধ থাকার কথা নাই। তে ও ওটা মানুষে কইলা আরে ইগো ওলা ওলা বন্ধ হয়ে গেছে। তে আমরা যে সময় গেছি এই সময় দেখতে দেখা গেছে দুই তিন বছর পুরানা আরে এর আগে বন্ধ হয়েছে। তেন মানুষের জিগাইলাম, জিগানোর পরে কইলাম কিলা কিতা ব্যাপার, ও বাদে কইলা এই জায়গাত মানে লেবার যেটা কাম করতা, এই লেবারের পেমেন্ট লিয়া কিতা একটা সদরা আসলো, পেমেন্ট লেবারে কইছেন বাড়াইবার লাগিয়া, আর বাদে বাড়া না ওলা কিতা পেমেন্ট মানে দিছে কোম্পানিয়ে দেন না বা বাড়াইছে না, ওলা কিতা আমি ফাউরিল যে বাক্কা আগর মাত ওলা কিতা একটা ম্যাটার আসলো। এরপরে মনে করো কোম্পানির মালিকে দিছে না, দেওয়ার পরে বেঙ্গালুরুর একটা লেবার ইউনিয়ন আছে, লেবার অফিস একটা আছে, বহুত মারাত্মক একটা। এই জায়গায় যদি কয়েকজন মানুষ গিয়া কেস করিলেন না, যে কোম্পানি কথা এই কোম্পানিটা ধ্বংস করিলতে পারবা। তেও ওলা মনে করো ইনো যত লেবার আসলা এটা সব লোকেল আসলা, সবে মিলিয়া গিয়া এই লেবার ইউনিয়নও গিয়া কেস করছে না এই কোম্পানির উপরে, মুরগর ফার্মের উপরে। করার পরে তো কেস একটা বহুত বহুত মানুষ আসলা, ইনো মনে করো এটা শ শ আসলা লেবার, তারা মিলিয়ে গিয়া কেস করছেন। করার পরে এই একটা বন্ধ করা হয়েছে, এই মুরগের ফার্মটা বন্ধ করা হয়েছে। মনে করো কোর্ট থেকে অর্ডার আইছে একটা বন্ধ করবার লাগে। যতদিন পর্যন্ত কেসের কোনো রায় হয়েছে না বা সাইট লইছে না ততদিন পর্যন্ত খুলতো না। তো কারণে এই ফার্মটা বন্ধ হয়ে গেছে, এনে কোনো লেবার নাই, যা আসলা তারা বাড়িয়ে করে অন্য অন্য সবার রুম দিয়া দিছিল অবশ্য তাকবার লাগি। তো এই জায়গাত মনে করো সবর রুম আছে আর যার যারই বাড়িয়ে করে গেছেন গিয়ে জায়গা তার কোনো মানুষ থাকেন না, ম্যানেজার দুইটা আছেন তারা কোয়ার্টারও, আর বাকি সিকিউরিটি, আর কোনো মানুষ নাই, সব গেছেন গিয়া। তো এই একটা মুরগের ফার্ম একটা আবার চালু হইতে হইলে যত সময় কোর্টের রায় হইছে না, ও কোম্পানির রায় পাইব, ফার্মের মালিকের রায় পাইব, না হইলে লেবারের রায় পাইব, দুইটাতেই একটা হইব। লেবারের যেন রায় পাইতে এই কোম্পানি যেদিন লেবারের একটা চাইছেন একটা দিন পুরা করে কোম্পানি, তাহলে খুলতে পারে আবার, না হইলে খুলতো না। আমি যতদিন আসলাম ইনো খুলছে না, কেস চলছে। তারপরে মনে করো দিন মানে মালিকে কোর্টের কথা বা লেবারের কথা দিন লেবারের একটা তারা ডিমান্ড করছেন একটা দিন পুরা করে, তাহলে আবার রি ওপেনিং করতে পারবো, না হইলে বন্ধ থাকবো, আর আবার এই মুরগের ফার্ম চালু করতে পারতো না। তো বলা মনে করো ডিউটি করি আর অন্য বাক্কা কয়দিন আই গেছে তো খবরা খবর লইলাম। তো এই মুরগের ফার্মও আমরা দুগু মানুষ আর বাকি সব আসামর আসলা আদিবাসী মানুষ। তো এই এই মুরগ বদ মুরগের ফার্মও বহুত কিছু আমরা করছি, বহুত কিছু এখানে আমরা মানে বহুত কিছু করছি আমরা দগু মানুষ, আর তাকছি আরামে। আর ইনো কিতা কিতা করছি না করছি আর ইনো কতদিন আসলাম এর আগের ভিডিওত কন্টিনিউ করবো, এই ভিডিওটা লম্বা করিয়া না অন্য শেষ করিয়া। Tata bye bye. আর ভিডিওটা এর আগরটা দেখেও কন্টিনিউ, তো বুঝতে পারবা, জানতে পারবা।